আরে বোকা, সংসার না করলে প্রত্যেক এলাকা দশ লাখ টাকা আর সম্পত্তি তুই পাবি?
জীবন বড় নাকি সম্পত্তি বড়? আমার কাছে ভাই আমার জীবন বড়। এই সম্পত্তির জন্য আমি আমার জীবন ধ্বংস করতে পারবো না।
এমন ভাবে কইতাছস মাইয়া মনে তোরা খাইয়া ফেলাইবো।
খাই তো ফালাইছে অলরেডি, হাতের মধ্যে একবার কামড় দিছে ভাই, ব্যথা এখনো আছে ভাই। না ভাই আমি ওদিকে যাবো না ভাই, না জানি কই কই কামড় দিব আবার।
যা ভাই যা, কিছু হইব না।
আর না ভাই বললাম না যাবো না।
বিয়ে যেহেতু করছস, বাসর ঘরে তোর যাইতেই হইব। চল।
দেখ আকাশ, বাড়াবাড়ি করবে না একদম।
আরে চল আয়।
আরে আরে ভাই
আপনি আমার দিকে এমনি তাকায় আছেন কেন?
না কই কই তাকায় আছি, কোথাও না তো।
তাইলে দরজাটা বন্ধ করে দিয়ে হেন
আরে না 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 না, দরজা বন্ধ করে যাবে না।
কেন? আমি কি আপনার খায়া ফালামু?
খাই তো না না মানে দরজা বন্ধ করেই যাব না।
আপনি তাইলে দরজা খোলা রেখেই বাসর করবেন?
হ্যাঁ না মানে আমি আপনার ধারে কাছে যাব না, আমি জানি আপনার ধারে কাছে গেলে আপনি আমার কামড় মাইরা দিবেন।
আপনি তাইলে আমার এখনো পাগল ভাবতাছেন?
মানে
মানে আমি সত্যিকারের পাগল না। বিয়া করবো না বইলা এতদিন পাগলের ভং ধইরাছিলাম, কিন্তু আব্বা আমারে জোর করে বিয়াটা দিয়েই দিল। আফসোস।
তার মানে তুমি যে পাগলামিগুলা করছো সবকিছু অভিনয় ছিল?
হুম, সবই অভিনয়। আমি সত্যিকারের পাগল না,
আচ্ছা তাহলে তুমি পাগলের ভান করলা কেন?
যাতে আমারে কেউ বিয়ে করতে রাজি না হয় এই জন্য।
আরে বিয়ে করতে সমস্যা কি?
সমস্যা আছে। আমার মাও আমার আব্বারে ভালোবাসা বিয়ে করছিল। আমার আব্বার কথায় আমার মা এক কাপড়ে বাড়ি থেকে বের হইয়া যায়, সব কিছু ছাইরা। বিয়ের কয়েক বছর পর আমার আব্বা পুরাই বদলায়া যায়। তখন আমি অনেক ছোট। আমার চোখের সামনে আমার আব্বা আমার মারে অমানবিক নির্যাতন করে। নির্যাতন করতে করতে আমার মা অসুস্থ হইয়া পড়ে। অসুস্থ হইয়া একদিন হুট করে চইলা যায়। আমি তখন পুরাই একা হইয়া যাই।
আমার ফুপুও তো ভালোবাসা বিয়ে করছিল, তারও তো সংসার টিকে নাই। শুনছি তার জামাই নাকি আর একটা বিয়ে কইরা সংসার করতে আছে। আমার ফুপুও তো সংসার করতে পারলো না।
এর জন্যই কি বিয়ের প্রতি তোমার এত ভয়?
ভয় কি না জানি না, তবে আমি ঠিক কইরা নিছিলাম আমি আর কোনোদিন বিয়া করবো না। পাত্রপক্ষ আমারে দেখতে আইলে আমি পাগলের অভিনয় কইরা ভাগায় দিতাম।
কিন্তু সব মানুষ তো এক হয় না, আমি তো আর তাদের মতো না। দেখো, আমি তোমার সারা জীবন সুখে রাখবো।
সুখে রাখার কথা তো আমার আব্বাও আমার মারে কইছিল, আমার ফুপাও তো আমার ফুপুরে কইছিল। কই তারা তো কেউ তাকে কথা রাখে নাই।
দেখো, তারা কথা না রাখলেও আমি রাখবো। ঠিক আজকে যেভাবে তোমার হাতটা আগলে ধরে রাখছি, সারাটা জীবন তোমার হাতটা ঠিক এমনি আগলে ধরে রাখবো, কখনো ছাড়বো না। আমাকে তুমি বিশ্বাস করতে পারো।
কিরে আকাশ, ও ঘরে এতক্ষণ কি করে?
আমি তো কিছুই বুঝতেছি না।
কামড় মারে অজ্ঞান করে ফেলায়নি তো আবার?
আমার তো মনে হয় অন্য কিছু করছে।
কি করছে
আরে আমি কেমনে কমু
যাই দেখবি নাকি?
বলতেছো?
চল যাই।
আচ্ছা চলো, চলে আসছি।
তোমরা দুইজন মিলা কি কানাকানি করতেছ? হ্যাঁ, তোমার কি কোনো কাম কাজ নাই?
ভাই তুই ঠিক আছস? আমরা ভাবছি তোরা কি না কি করে ফেলাইছি।
আমি একদম ঠিক আছি। যাই হোক, আমার এখন আর জ্বালায় না, আমার শান্তিতে সুন্দর মতো আমার বাসর একটা করতে দাও। তোমরা যাও।
হ্যাঁ
হ্যাঁ গেলাম।
কিছু বুঝতেছো? আমার মনে হয় পাগলের কামড় খায়া আমি নিজেই পাগল হয়ে গেছে।
তুই ঠিকই কইছিস রে আকাশ।
জামাই বাবাজি, আজ আমার বড় খুশির দিন। এই খুশিতে আমি আমার সম্পত্তির অর্ধেক তোমার নামে লিখে দিতে চাই।
না না আব্বা, আমার কোনো সম্পত্তি লাগবে না।
তুই এসব কি কইতেছস? ভাইবা চিন্তা কইতেছস? তোর মাথা মুথা ঠিক আছে তো?
জি মিন্টু ভাই, আমার মাথা সম্পূর্ণভাবে ঠিক আছে। আমি কোনো যৌতুক নিব না। তার থেকে বড় কথা হচ্ছে আমি আমার সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব আমার বউয়ের প্রতি সম্পূর্ণ দায়িত্ব পালন করব।
তোর কাছে তো শুধু ফাটা একটা বিশ টাকা নোট ছিল, তা আবার দেন মোহরে দিয়া দিছস।
আসলে আমি আর আগের মতো অলস জীবনযাপন করব না, খেটে খুটে কাজ করার চেষ্টা করব, নিজের জীবিকা নিজেই নির্বাহন করার চেষ্টা করব। ইনশাল্লাহ আল্লাহ সবকিছু দিবে।
সবই তো বুঝলাম, জমি না হয় তুই না নিলি, কিন্তু দশ লাখ টাকা সেটা তো নিবি।
না না, আমি একটা সুতাও নেব না। যৌতুক নেওয়া এবং দেওয়া দুটাই হারাম, ইভেন আমাদের আইনেও সেটা নিষেধ আছে।
বাবাজি, আমি তো খুশি হইয়া দিতাছি,
না না আব্বা, খুশি হয়ে দিলেও আমি সেটা নিতে পারবো না, কারণ দিন শেষে সেটা যৌতুক হিসেবেই গণ্য হবে। তাছাড়া আমি আগে এগুলো বুঝতাম না, আপনার মেয়ে আমার ধ্যান ধারণা সম্পূর্ণভাবে বদলাই দিচ্ছে।
তাহলে কি তুমি খালি হাতে চলে যাবা?
না না আব্বা, খালি হাতে কই যাচ্ছি? দেখেন, আপনি আপনার জীবনের সব থেকে মূল্যবান সম্পত্তিটাই তো আমাকে দিয়ে দিয়েছেন।
কই কি মূল্যবান সম্পদ দিলাম তোমারে?
আপনার আদরের মেয়ে আপনার জীবনের সব থেকে মূল্যবান সম্পদ।
ঠিক কইছো জামাই বাবাজি, তোমার মতো জামাই পাইয়া আমার মনটা আজ খুশিতে ভইরা গেল।
আপনার মেয়েকে পেয়েও আমার খুব খুশি লাগছে। আর তোমাকে বলছি, আমি তো গরিব, টাকা পয়সা ছাড়া একটা ছেলে, আমার সাথে তুমি যেতে পারবা তো?
আপনি গাছতলায় থাকলে আমিও গাছতলায় থাকবো, আপনি ডাল ভাত খাইলে আমিও ডাল ভাত খাবো, আপনি উপাস থাকলে আমিও উপাস থাকবো।
ঠিক আছে, চলো, দেরি হয়ে যাচ্ছে।
আব্বা আসি তাইলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থেকো। তুইও ভালো থাকিস।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।